দীর্ঘ অপেক্ষার অবসান, অবশেষে পৃথিবীতে ফিরতে চলেছেন সুনিতা উইলিয়ামস, এমনই খবর পাওয়া যাচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বুধবারের মধ্যে সুনিতা উইলিয়ামস পৃথিবীর বুকে ফিরছেন। দীর্ঘ 9 মাস পর তিনি বাড়ি ফিরছেন এবং তার সহযাত্রী ব্যারি বুচ তিনিও ফিরতে পারেন পৃথিবীর বুকে। মূলত যে ইলন মাস্কের স্পেসএক্সের মহাকাশযানে তিনি ফিরছেন। একদম সপ্তাহের প্রথম দিকে এই অভিযানটি হওয়ার কথা ছিল, কিন্তু যান্ত্রিক কিছু গোলযোগের জন্য অভিযানটি পিছিয়ে যায় এবং আজকে সকালে সফল উৎক্ষেপণ হয়েছে। সকাল 4:33 সফল উৎক্ষেপণ হয়েছে বলে ইতিমধ্যে জানা যাচ্ছে। আমেরিকার যে নাসা স্পেস সেন্টার, সেখান থেকে এই উৎক্ষেপণ হয়েছে এবং সব ঠিক থাকলে আগামী বুধবারই এই দুজন মহাকাশচারীকে নিয়ে ফিরছে স্পেস এক্স। এবং আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরেই ইলন মাস্ককে দায়িত্ব দিয়েছিলেন যে তাদের এই দুজনকে, অর্থাৎ ব্যারি বুচ এবং সুনিতা উইলিয়ামসকে পৃথিবীর বুকে ফিরিয়ে আনতে হবে।